মিরপুরে বসে সাজেকের ফিল নিতে নিতে একাই খেয়ে ফেললাম চার প্লেট বিরিয়ানি, কাবাব, তন্দুরি চিকেন, গোলাপ জামুন, আরও মজার মজার অনেক খাবার। সো ডিটেলস জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি কান্ট্রি সাইড রুফটপ, আর এটার লোকেশন হচ্ছে মিরপুর জো রোড। অনেক দিন ধরে সাজেক যেতে পারি না, তো ভাবলাম যে সাজেকের ফিল নিতে চলে আসি কান্ট্রি সাইড রুফটপ, কারণ এটার অনেক নাম শুনেছি আর এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, এত সুন্দর ভিউ, মনে হবে যেন আমরা একদম সাজেক চলে আসছি। একদম প্রতিটা সাইডে হচ্ছে একদম তারা কাজে লাগিয়েছে, অনেক ভালো লাগবে। তোমরা ফ্রেন্ডদের নিয়ে হচ্ছে আসলে অনেক আড্ডা দিতে পারবা, আর দেখলে বাহির থেকে মনে হবে আমরা কোনো রিসর্টে চলে আসছি। ফ্রেন্ডদের নিয়ে তোমরা সারাদিনের জন্য এখানে তোমরা হ্যাং আউট করতে পারবা, বার্থডে সেলিব্রেট করতে পারবা। দেখো এই পাশটাতে মনে হচ্ছে না যেন আমরা সাজেকে চলে আসি, বাহির থেকে দেখলে মনে হয় আমি কোনো রিসর্টে চলে আসছি, এরকম কটেজ করা। ট্রাস্ট মি, সাজেকে যে সেম ভাইবসটা পাইছি, জাস্ট তোমরা আকাশের দিকে তাকাবা না। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে তোমাদেরকে ডিটেলস দেখানো ট্রাই করতেছি, যেন তোমরা হচ্ছে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি নিয়ে এখানে চলে আসতে পারো। আর এই রুমটা তো পুরো হচ্ছে সাজেকের আদলে করা হয়েছে, এত সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর এখানে ভিতরে আরেকটা রুম আছে, এখানে অলরেডি হচ্ছে বার্থডে সেলিব্রেট করতেছে। তোমরা চাইলে এখানে এসি নিচে বসে হচ্ছে খাওয়া দাওয়া করতে পারো। তো যাই হোক, আমার পেটে যে প্রচুর ক্ষুধা, আমি এখান থেকে লাজবাব থালি, মাখনি থালি, তারপর হচ্ছে তাদের যে রাজওয়ারি থালি, শাহি থালি, সবকিছু অর্ডার করে দিয়েছি। আজকে সব খেয়ে ফেলবো, একাই হচ্ছে রেস্টুরেন্টে সব খাবার খেয়ে ফেলবো। তো ফাইনালি আমার খাবারগুলো চলে আসছে। দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পরেই আমার খাবারটা চলে আসছে। প্রথমে আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে শাহি থালি, আর এটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এখানে পেয়ে যাবা বাটার নান, ভেজিটেবলস দো পেঁয়াজা, বিফ মশলা, তন্দুরি চিকেন, গোলাপ জামুন, রায়তা, সালাদ। তো ফার্স্টে হচ্ছে আমি যেই তান্দুরি চিকেনটা আছে সেটা দিয়ে নান দিয়ে তারপর হচ্ছে রায়তা দিয়ে ট্রাই করতেছিলাম। ট্রাস্ট মি, এত মজা, এত ফ্লেভারফুল, আর সাথে তো আমার কাঁচামরিচ লাগবে, আর সালাদ তো দিয়ে দিছে। তো সবকিছু নিয়ে একসাথে খেতে অনেক ভালো লাগতেছে। এখন ট্রাই করব হচ্ছে তাদের ভেজিটেবলস দো পেঁয়াজা, যেটা একটা ভেজিটেবলস এত মজা হয়, এটা না খেলে আমি বুঝতাম না, এটা অনেক মজা। তোমরা চাইলে এই ভেজিটেবলস দিয়ে সবগুলো খাবার খেয়ে ফেলতে পারবা। তারপর ট্রাই করব হচ্ছে তাদের বিফ মাসালা। বিফ মাসালাটা এত ফ্লেভারফুল, এত স্পাইসি, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর দেখো একদম মশলায় ভরপুর, সো এটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তারপর হচ্ছে আমি এখন তান্দুরি চিকেনটা এত বড়, আমি এখন শুধু শুধু একটু খাবো টেস্টটা ভালোভাবে নেওয়ার জন্য। শুধু খেতে অনেক মজা লাগতেছিল, অনেক মশলাদার ছিল, এটা অনেক ভালো লাগছে। তো এখন হচ্ছে ট্রাই করব গোলাপ জামুন, আর এটা দেওয়ার পর মনে হচ্ছে যে সত্যি এটা একটা শাহি থালি, অনেক শাহি শাহি একটা ভাব আসতেছিল। গোলাপ জামুনের টেস্টটাও অনেক ভালো ছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো আমার কাছে এই থালিটা বেস্ট লাগছে চারশো নিরানব্বই টাকায়। তোমাদের ভালো লাগলে ট্রাই করতে পারো। এখন আমি ট্রাই করব তাদের লাজবাব থালি, আর এটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এখানে পেয়ে যাবা হচ্ছে প্লেন হায়দ্রাবাদি বিরিয়ানি, চিকেন আচারি, তান্দুরি চিকেন, আচার, সালাদ। তো ফার্স্টে হচ্ছে আমি তান্দুরি চিকেনটা একটু খেয়ে নিলাম। এখন হচ্ছে আমি আচারি চিকেনটা নিব, তারপর গ্রেভিটা দিয়ে একটু আচার দিয়ে মেখে তারপর হচ্ছে খাবো। আসলে সবকিছু নিয়ে মেখে একসাথে খেতে অনেক ভালো লাগে। আর আমার কাছে তো একটু স্পাইসি খাবার অনেক ভালো লাগে, তাদের খাবারগুলো ঝাল পারফেক্ট ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। যারা মোটামুটি ঝাল খেতে পছন্দ করো তাদের অনেক ভালো লাগবে। এখন আমি হচ্ছে চিকেন লেগ পিসটা খাবো। লেগ পিসটা অনেক জুসি ছিল, যেটা হচ্ছে অনেক ভালো লাগতেছিল। খাবারগুলো একদম ভিতর থেকে শক্ত হয়ে যায়নি, এটা অনেক মজার ছিল। আর এখন আমি তান্দুরি চিকেন দিয়ে তারপর হচ্ছে আমি বিরিয়ানিটা ট্রাই করব। ট্রাস্ট মি, এটা দিয়ে আরো বেশি জোস লাগতেছিল। সাথে তো কাঁচামরিচ খাবোই। আমি গেলে হচ্ছে রেস্টুরেন্টের মালিকদের সব কাঁচামরিচ শেষ হয়ে যায়, এত পরিমাণ আমি ঝাল খাই, কারণ হচ্ছে আমার প্রতি বাইটে বাইটে মরিচ লাগে। এখন হচ্ছে তান্দুরি চিকেনের যে লেগ পিসটা আছে সেটা খাবো, অনেক মজা। তান্দুরি চিকেন আমার অনেক ভালো লাগে, আর তাদের তান্দুরিগুলো এত ফ্লেভারফুল ছিল, শুধু খেতেও মজা লাগতেছিল, তারপর বিরিয়ানির সাথে খেতেও ভালো লাগতেছিল। আর সাথে তো একদম পর্যাপ্ত পরিমাণে সালাদ দেয়, যেটা খেতে আরো বেশি জমে। তো এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে রাজওয়ারি থালি, আর এটা প্রাইস হচ্ছে থ্রি নাইন নাইন। তাদের এখানে তিনশো নিরানব্বই টাকা থেকে হচ্ছে তোমরা খাবারগুলো প্লাটারগুলো এই পেয়ে যাবা। একদম অস্থির রকমের খাবার, আর প্রাইস হিসাবে খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি বেস্ট। এই রাজওয়ারি থালিতে যা যা পাবা, চিকেন বিরিয়ানি, চিকেন আচারি, আচার আর হচ্ছে সালাদ। তো ফার্স্টে আমি হচ্ছে চিকেন বিরিয়ানির চিকেন আর হচ্ছে আচারি চিকেনের চিকেনটা নিয়ে তারপর খেলাম। এখন আবার হচ্ছে একটু আচার দিয়ে তারপর আবার চিকেন দিয়ে খাবো। আলহামদুলিল্লাহ তাদের প্রতিটা খাবারের টেস্ট অনেক বেশি ভালো ছিল, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই আইটেমগুলো মানে এই ফুডগুলো ট্রাই করতে চাইলে তোমাদের সন্ধ্যা সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত অফার আওয়ার হিসাবে পেয়ে যাবা এই খাবারগুলো, তখন যেতে হবে। আর এখন যে থালিটা আমি ট্রাই করব এটা হচ্ছে মাখনি থালি। এই থালিটার প্রাইস হচ্ছে পাঁচশো উনত্রিশ টাকা। এখানে পেয়ে যাবা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, রেশমি কাবাব, চিকেন আচারি, আচার, সালাদ। তো ফার্স্টে হচ্ছে আমি কাবাবটা খেলাম, অনেক মজা ছিল। এখন হচ্ছে আমি রাইসটা ট্রাই করব। এই বিরিয়ানিটা কিন্তু তোমরা ক্যাশনাট পেয়ে যাবা, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর চিকেন লেগ পিসটা দিয়ে খেতে অনেক জমতেছিল, জুসি ছিল, অনেক ভালো লাগতেছিল। তো তোমরা কিন্তু এই ফ্লেভারফুল খাবারটা তোমরা ট্রাই করতে চাইলে অবশ্যই তোমাদেরকে চলে যেতে হবে কান্ট্রি সাইড রুফটপে। বর্তমানে আমি মনে করি সব থেকে বেস্ট একটা মিরপুরের রেস্টুরেন্ট। যারা মিরপুরের আশেপাশে আছো অথবা ফ্রেন্ড নিয়ে আড্ডা দিতে চাও তারা ডেফিনেটলি চলে যেতে হবে কান্ট্রি সাইড রুফটপে। আর এইটার লোকেশন হচ্ছে মিরপুর জো রোড। আর আমি যে থালিগুলো ট্রাই করছি এই ফুডগুলো ট্রাই করতে চাইলে তোমাদেরকে যেতে হবে সন্ধ্যা সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত অফার আওয়ার হিসেবে তোমরা এই ফুডগুলো পেয়ে যাবা। তো ওভারঅল তাদের সব খাবার ভালো লাগছে, বাট আমার কাছে পার্সোনালি সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে শাহি থালি। এটার প্রাইস ছিল চারশো নিরানব্বই টাকা। তো তোমরা তোমাদের প্রেফারেন্স অনুযায়ী খাবারগুলো অর্ডার করে দিতে পারো। আর খেতে খেতে তো আমি একদম টায়ার্ড হয়ে গেছি, তারপর হচ্ছে এভাবে বসে একটু দোলনাতে দোল খাচ্ছিলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চলে যেতে পারো কান্ট্রি সাইড রুফটপে, অথবা কোন ফ্রেন্ড থেকে ট্রিট নিতে চাও তাকে হচ্ছে এই ভিডিওতে টুপ করে মেনশন করে দিয়ে তাকে নিয়ে চলে যেতে পারো। তো আজকের মতো এখানে এই বিদায় নিচ্ছি। Thanks for watching.